হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে আজকে তোমাদের প্রথম প্রশ্ন। ছবিটা দেখে তোমাদের একটি বাংলা মাসের নাম গেস করতে হবে। বলো তো মাসটির নাম কি হবে? তো দেখো, এখানে প্রথমে আছে ভাত, তারপর আছে রো, তাহলে মাসটির নাম হয়ে গেল ভাদ্র।
তো
তোমরা যারা উত্তরটি পেরেছিলে তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের দ্বিতীয় নাম্বার প্রশ্ন, এই দুটি ছবি দেখে তোমাদের একটি মশলার নাম গেস করতে হবে। বলো তো মশলাটার নাম কি হবে? তো দেখো, এখানে প্রথমে আছে পাঁচ, তারপর আছে ফোড়ন, তাহলে উত্তরটি হয়ে যাবে পাঁচ ফোড়ন।
তো
তোমরা যারা উত্তরটি অনুমান করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এবার তোমরা মনে করো ডাকাতরা তোমার মাকে আর তোমার বউকে কিডন্যাপ করে বেঁধে রেখেছে। তো দেখো, মাকে ঝুলিয়ে রেখেছে আগুনের উপর আর বউকে ঝুলিয়ে রেখেছে তীরের উপর। এখন তুমি আগে কাকে বাঁচাবে? তো দেখো, এখানে আগে মাকে বাঁচানোর উচিত, কারণ তাকে আগুনে বেঁধে রেখেছে, সে বেশিক্ষণ এখানে থাকলে পুড়ে যাবে। আর বউকে এখানে তীরের উপর বেঁধে রেখেছে, কারণ বউকে এখানে বেশিক্ষণ বেঁধে রাখলে ক্ষতি হবে না, আর মাকে না বাঁচানো হলে সে আগুনে পুড়ে মারা যাবে। এইবারে স্ক্রিনের ছবিটা দেখে তোমাদের একটি সম্পর্কের নাম গেস করতে হবে। বলো তো সম্পর্কের নামটা কি হবে? তো দেখো, এখানের প্রথমে আছে ব, তারপর আছে ও, শেষে আছে মা, তাহলে সম্পর্কের নামটি হয়ে যাবে বৌমা। এইবার তোমাদের এই দুটো ছবি দেখে একটি মাসের নাম গেস করতে হবে। বলো তো মাসটির নাম কি হবে? তো দেখো, এখানের প্রথমে আছে আশি, তারপর আছে ইন, তাহলে মাসটির নাম হয়ে যাবে আশ্বিন। তো দেখো, এবার তোমাদের এই ছবিটা দেখে একটি বাংলাদেশের জেলার নাম গেস করতে হবে। বলো তো এই দুটি ছবি মিলে বাংলাদেশের জেলাটির নাম কি হবে? তো দেখো, এখানের প্রথমে আছে ঝাল, তারপর আছে কাঠির ছবি, তাহলে উত্তরটি হয়ে যাবে ঝালকাঠি। তো দেখো, আজকের শেষ প্রশ্ন, এই ছবিটা দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি ডাইনি। তো দেখো, এখানে সঠিক উত্তরটি হবে এ নম্বর, কারণ তোমরা দেখো মহিলাটি খাবারের জন্য আস্ত একটি মুরগি নিয়েছে আর তার পানির পাত্রে রক্ত দেখা যাচ্ছে, আর এতেই বোঝা যাচ্ছে এই মহিলাটি ডাইনি। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।